আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, 2026 বিশ্বকাপ নিয়ে লিওনেল মেসির চিন্তাভাবনা কি, আজকে সেই সম্পর্কিত বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটা শেষ করার পর সংবাদ সম্মেলনে লিওনেল মেসি কিন্তু অনেক কথাই বলেছেন। লিওনেল মেসির কিছু কথার চুম্বক অংশ ব্যাখ্যা করার চেষ্টা করব। দেখেন, লিওনেল মেসি প্রথমেই কিন্তু তার বয়সের কথাটা তিনি উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে আমার বয়স কিন্তু ইতিমধ্যেই 38 হয়ে গিয়েছে, আগের মতো মাঠে আমি রিদম পাই না, এটা একটা ফ্যাক্টর হতে পারে। দ্বিতীয় যে কথাটি বলেছেন, তিনি ম্যাচ বাই ম্যাচ দেখতে চাচ্ছেন, তার ম্যাচ বাই ম্যাচ পারফরমেন্স কেমন হয়, তিনি খেলতে পারেন কি না, শারীরিক কেমন অনুভব করেন, সেটা কিন্তু লিওনেল মেসি বোঝাতে চেয়েছেন। তারপরে আরেকটা কথা বলেছেন যে এখনও বিশ্বকাপের প্রায় 8 থেকে 9 মাস কিন্তু বাকি রয়েছে, যেহেতু আরও অনেক দিনই বাকি রয়েছে তাই আমি এখনও সিদ্ধান্ত নিচ্ছি না। তবে MLS league শেষ হওয়ার পর আমি যদি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকি তাহলে কিন্তু অবশ্যই আমি চেষ্টা করব 2026 বিশ্বকাপ খেলার। লিওনেল মেসি 2026 বিশ্বকাপ খেলার জন্য তিনি উপযুক্ত কিনা লিওনেল মেসির এই সিজনের পারফরমেন্সের দিকে তাকালেই আপনি বুঝতে পারবেন। দেখেন, লিগ কাপে এই সিজনে লিওনেল মেসি 4 ম্যাচ খেলে 2টি গোল এবং 2টি অ্যাসিস্ট করেছেন। ক্লাব ওয়ার্ল্ড কাপে 4 ম্যাচ খেলে 1টি গোল করেছেন। MLS লিগে এখনও পর্যন্ত 19 ম্যাচ খেলে 19 গোলের পাশাপাশি 8টি কিন্তু অ্যাসিস্ট করেছেন। ওভারঅল ইন্টার মায়ামির হয়ে 27 ম্যাচ খেলে 22 গোলের পাশাপাশি 17টি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 27 ম্যাচে সরাসরি 32 গোলে অবদান এই 38 বছর বয়সী ফুটবলারের। এই পরিসংখ্যান দেখলে যে কেউই বিশ্বাস করে নেবে যে অবশ্যই লিওনেল মেসি 2026 বিশ্বকাপ খেলবেন। তবে লিওনেল মেসির বয়স যেহেতু 38 বছর, তাই ইনজুরিতে পড়ার প্রবণতা বেশি, তাই লিওনেল মেসি কিন্তু ম্যাচ বাই ম্যাচ খেলতে যাচ্ছেন। এখন একটু আর্জেন্টিনার দিকে ফিরে আসি। দেখেন, আর্জেন্টিনার যারা এখন স্কোয়াডে থাকে তারা সবাই কিন্তু চায় লিওনেল মেসি 2026 বিশ্বকাপ খেলুক। লিওনেল মেসির যতদিন ইচ্ছা ততদিন কিন্তু খেলুক, এরকমটাই কিন্তু লিওনেল মেসির সতীর্থরা চায় এবং লিওনেল মেসিকে যারা সমর্থন করে বা ভালোবাসে তারাও কিন্তু চায় যে লিওনেল মেসি 2026 বিশ্বকাপ খেলুক। এখন দেখা যাক লিওনেল মেসি কোন সিদ্ধান্ত নেয়। যেহেতু তিনি সিদ্ধান্ত জানাবেন MLS league শেষ হওয়ার পর, সে পর্যন্ত আমাদের ধৈর্য ধারণ করতে হবে। তবে আমার যতটুকু ফুটবলীয় মেধা, আমি যতটুকু বুঝি ফুটবল নিয়ে, আমার কাছে মনে হয় লিওনেল মেসি 100% 2026 বিশ্বকাপ খেলবেন। আপনাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।